আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগে শর্ট ভিউ শর্ট ভিডিওটিতে এই রাউটারের ইউপিএস সম্পর্কে শর্ট ভিডিও দেওয়া হয়েছিল। এই ভিডিওটিতে পুরোপুরি সম্পূর্ণ ওয়্যারিং করে দেখানো হবে ডায়াগ্রামের মাধ্যমে। আপনারা খুব সুন্দর করে দেখবেন, বুঝবেন, তারপরে কাজটি করবেন। তো এখানে সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম করা হয়েছে। বিদ্যুৎ থাকলে আপনার রাউটার এবং অনুর অরিজিনাল অ্যাডাপ্টার দ্বারা চলবে এবং বিদ্যুৎ চলে গেলে আপনার ব্যাটারি থেকে ব্যাকআপটি টানবে। এখানে ব্যাটারি প্যাক করা হয়েছে দুইটি দুইটি প্যারালাল কানেকশন করে সিরিজ মাইনের মাধ্যমে seven point six volt battery তৈরি করা হয়েছে। অবশ্যই এখানে একটি টু এস বিএমএস ব্যবহার করতে হবে। তো এই কানেকশনের মাধ্যমে আপনারা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি চারটা ব্যবহার করা হয়েছে, দুইটা দুইটা করে, দুইটা পজিটিভ পজিটিভ এক, নেগেটিভ নেগেটিভ এক করে চারটে করে, তারপরে positive to negative, negative to positive করে এখান থেকে নেগেটিভ প্লাসে, এখানে পজিটিভ প্লাসে, আর আপনার এই দুই পাশে পুরো শর্ট করে টু এস বিএমএস দ্বারা কানেকশনটি করা হয়েছে। আর রিলের মাধ্যমে কানেকশন, রিলেটি অবশ্যই বারো ভোল্টের হতে হবে। এখানে বারো ভোল্টের দুইটি দুইটি চারটি রিলে, ফাইভ ভোল্টের জন্য চারটি, দুইটি এবং বারো ভোল্টের জন্য দুইটি, দুইটি রিলের কয়েল প্রান্ত এই দুইটি, আর কমন লেফট রাইট। এখানে আপনার করা হয়েছে হলো রিলেটি হুম বুস্টার মডিউল ব্যবহার করা হয়েছে ফাইভ ভোল্টের জন্য কিউসি থ্রি পয়েন্ট জিরো এই মডিউলটি ব্যবহার করা হয়েছে এবং বারো ভোল্টের জন্য ব্যবহার করা হয়েছে three point seven volt to ব্যবহারের জন্য ব্যবহার করা হয়েছে এখানে T T C four zero five six অ্যাম্পিয়ারের এই মডিউলটি ব্যবহার করা হয়েছে। আর এখানে ব্যবহার করা হয়েছে আপনার চার্জিং মডিউল এটা auto system, S M P S power supply থেকে five ampere S M P S power supply বিদ্যুতের মাধ্যমে চার্জ হবে। ব্যাটারি ডবল সেফটি করা হয়েছে। এখানে দেওয়া হয়েছে আপনার বারো volt to eight point seven volt. এই মডিউলটি ব্যবহার করা হয়েছে একটি, মানে বারো ভোল্টের চার্জারে চার্জ দেবেন, কিন্তু আউটপুটে সে বের করবে হলো আপনার eight point three volt something, মানে seven point six volt battery ফুলভাবে charge হতে পারবে। ব্যাটারি পজিটিভ প্রান্তে একটি সুইচ ব্যবহার করা হয়েছে। রাউটারের অরিজিনাল ইনপুটটি, এই যে এটা দেখেন, অরিজিনাল ইনপুটটি সরাসরি রিলে, দুইটা রিলের এই পাশ, ডান পাশের ডান পাশের রিলের এই পাশ, এই দুইটাই হলো লেগই হলো নেগেটিভ, আর কয়েলের প্রান্তটা হিসাব করে, আর পজিটিভটা পজিটিভটা হলো এই রিলের বাম পাশের রিলের প্রথমটা, এটা পজিটিভ। রাউটারের অরিজিনাল চার্জারের ইনপুট। আর রাউটারের আউটপুট, আউটপুটটি হবে আপনার, আউটপুটটা হবে দেখেন, আউটপুটটি হবে এই দিক দিয়ে, এই দিক দিয়ে এসে এই দুই রিলের কমন প্রান্ত, মানে মিডল প্রান্ত দুইটা থেকে আউটপুট হবে। এই বাম পাশেরটা পজিটিভ হবে, বাম পাশের রিলে থেকে পজিটিভ এবং ডান পাশের রিলে থেকে নেগেটিভ কানেকশন হবে। আর আপনার এখান থেকে ইনপুট হবে, ইনপুট হয়েছে এখান থেকে বারো ভোল্ট, বারো six point sorry six seven point six volt input হয়েছে এই সার্কিটে কিউসি থ্রি পয়েন্ট জিরো। এই মডিউলে ইনপুট হওয়ার পরে সরাসরি এসে এই এই সার্কিট থেকে বের হয়ে ফাইভ ভোল্ট বের হয়ে আসে। পজিটিভ লাগবে বাম পাশের রিলের এই প্রান্তে লাগবে পজিটিভ, আর নেগেটিভ লাগবে ডান পাশের রিলের এখানে। এটা প্লাস চিহ্ন না, ওটা ভোল্টেজ লিখছিলাম আর কি। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন T C four zero five six এই মডিউলটি, এই মডিউলটির ইনপুটটি সেভেন পয়েন্ট সিক্স ভোল্টের ব্যাটারির প্যাক থেকে নিয়ে আউটপুট হয়ে সরাসরি চলে গেছে, এটা সরাসরি চলে গেছে। এই একই অবস্থা, ডান পাশে রিলে হবে নেগেটিভ আর বাম পাশে রিলে হবে পজিটিভ। আর এখান থেকে উনুর উনুর অরিজিনাল অ্যাডাপ্টারটির পজিটিভ ঢুকবে বাম পাশের রিলের প্রথম পিনে এবং নেগেটিভটি বা ডান পাশের রিলের প্রথম প্রথম পিনটি। এই যে এটা হলো মেইন উনুর অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার থেকে ডাইরেক্ট এখানে লাইন দিতে হবে। আর এটা হলো আউটপুট। আউটপুটটি আউটপুটটি হবে আপনার এই রিলের মিডল দুই প্রান্ত থেকে, মিডল দুই প্রান্ত থেকে একটা হবে নেগেটিভ, একটা হবে পজিটিভ। এই নেগেটিভ পজিটিভ অবশ্যই আপনারা মিটার দিয়ে মেপে নেবেন কানেকশনটি করার আগে আউটপুটে। এগুলো একটি উলট পালট হলে কিন্তু উনো বা রাউটার পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতার সহিত সাবধানতার সহিত ওয়ারিংগুলো করবেন সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী। আর কোনো সমস্যা হলে এই সার্কিট ডায়াগ্রামটি ভালো করে দেখবেন এবং কমেন্টে জানাতে পারেন। এই সার্কিট ডায়াগ্রামটি ফুল স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন এবং তারপরে কাজ করার মন চাইলে কাজ করবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি একটু লং হয়ে গেল।